আমি কিভাবে বেগুন দিয়ে মশলা অন্ন বানাবো, যেটা সবাই বেগুন পোলাও নামে জানেন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমার Baishnab Rasanamrita সকলকে স্বাগত। তাহলে এখন আমি রান্নাঘরে যাব এবং রান্নাটা শুরু করে দেব। প্রথমে রাইসটা বানিয়ে নিতে হবে। বাসমতি চাল নিয়েছি, ঘন্টাখানেক আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন খুব ভালো করে এটা ধুয়ে নিয়েছি। ধুয়ে জল প্রায় ঝরিয়ে নিয়েছি, অল্প একটু জল আছে, এতে কোনো অসুবিধা হবে না। এখন আমি গ্যাসের কাছে যাব। ডেকচি করে জল চাপিয়েছি, জলটা দেখুন ফুটছে। এখন এক চামচ সাদা তেল দিয়ে দেব। আমি এটা কর্নফ্লাওয়ার তেল দিচ্ছি, তাহলে রাইসটা খুব ঝরঝরে হবে। এখন চালটা দিয়ে দেব। এখন সাড়ে এগারোটা বেজে গেছে, আমার হাতে খুব কম সময়, তাই আমি খুব তাড়াতাড়ি এইটা করবো। রাইসটা ততক্ষণে হোক, ততক্ষণ আমি বাকি কি কি উপকরণ লাগবে সেটা রেডি করে নিচ্ছি। বটিটা মাটিতে পেতে নিয়েছি, বাটি করে জল নিলাম, দেব সিকি চামচ হলুদের গুঁড়ো আর দেব অল্প লবণ। এই লবণ জলের মধ্যেই মূল উপাদান বেগুন। এই বেগুনটা কেটে লবণ নুন জলে ভিজিয়ে রাখবো। দুটো মুখ বাদ দিয়ে নেব, এরকম ডুমো ডুমো করে কেটে নেব। এভাবে বেগুনটা নুন হলুদ জলে কিছুক্ষণ ভেজানো থাক, অন্তত মিনিট পাঁচেক ভেজানো থাকবে। তারপর এটা আমি ভালো করে ধুয়ে নেব। রাইসটা হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো। অন্য একটা কড়াই চাপিয়েছি, কড়াটা একটু গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কোন হাফ চামচ হাফ চামচ গোটা ধনে বীজ দিয়ে দিলাম, একটু নেড়ে নেব। একটা ভাজা মশলা রেডি করে নেব। ধনে বীজটা সবার আগে একটু নেড়ে নিচ্ছি, কয়েক সেকেন্ড, তিরিশ চল্লিশ সেকেন্ড মতোটা নেড়ে নিলাম। এবার দেখুন দারচিনি, দুটো লবঙ্গ আর ছটা সাতটা মরিচ, এটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেব। সব শেষে দেবো দু চামচ সাদা তিল। সাদা তিলটা আমি আগেই একটু ভেজে রেখেছিলাম, তাই সব শেষে দিলাম। এবং গ্যাসের ফ্লেম এখনই অফ করে দিলাম। দিয়ে কড়াতে একটু ঠান্ডা করে নেবো, নিয়ে এটা শিলনোড়াতে গুঁড়ো করে নেব। গ্যাসের উপর অন্য একটা কড়া চাপিয়েছি, এবার দেব সাদা তেল বা সানফ্লাওয়ার তেল। দু চামচ সাদা তেল দিলাম, এক চামচ ঘি দেব, একটু গরম করে নেব।
তেল এবং ঘিটা একটু গরম করে নিয়েছি। কয়েকটা কাজু দু টুকরো করে নিয়েছি, এটা প্রথমে ভেজে নেব। গ্যাসের হিট একদম লোতে রেখেছি, লোতে রেখে ধীরে ধীরে ভেজে নেব। কাজুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। ভাজা কাজুগুলো তুলে নিচ্ছি। এবার একটা ফোড়ন দেবো। ছোটো লঙ্কা এরকম ছোটো করে নিয়েছি, একটা ছোটো আদার টুকরো এরকম ছোটো করে কেটে নিয়েছি, এটা প্রথমে দিয়ে দেব। তারপরেই দেবো হাফ চামচ কালো সরিষা। কালো সরিষা ফোটা পর্যন্ত একটু নেড়ে নেব এবং লো হিটেই নাড়ব। কালো সর্ষেগুলো ফুটছে। এখন দুটো কারি পাতা ছোটো করে এরকম ছাড়িয়ে নিয়েছি পাতা থেকে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ধুয়ে নিয়েছি বেগুনের টুকরোগুলো, বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। গ্যাসের হিট এখন মিডিয়াম করে দেবো। বেগুনগুলো ভেজে নেব। আর লবণ জলে ভেজানো ছিল, লবণ এবং হলুদ জলে, প্রথমে একটু ভুল বলা হয়ে গেছে, লবণ এবং নুন দুবারই বলা হয়ে গেছে। যা ওটা লবণ এবং হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই আলাদা করে এখন আর আমি লবণ দিচ্ছি না। আর একটা জিনিস, এই দেখুন হাতে আমার একটা বেল্ট বাঁধা আছে। এটা অনেকের কৌতূহল হয়, তাকে আগে থাকতে বলে রাখি, আমাদের ঘরের সামনে একটা মন্দির আছে, সেই মন্দিরের বাসন মাজার ফলে এমনি সংসারের কাজ তো আমার আছেই, প্রচুর হাতের ডান হাতে বেশি কাজ হয়ে গেছে, তাই হাতের প্রচুর যন্ত্রণা করে। যখনই আমার এরকম ডান হাতের একটু বেশি কাজ হয়ে যায় তখন যন্ত্রণা করে, তাই তখন বেল্ট বেঁধেই কাজ করি। কেন নিত্য কাজ তো আমাকে করতেই হবে না, যন্ত্রণা হলেও যেহেতু আমিই একমাত্র কাজ করার জন্যে আছি, হাজব্যান্ড তো সেভাবে ঘরের সংসারের কাজ করে না তা না, করে কিছু, কিন্তু তার পক্ষে তো সব সময় করা সম্ভব হয় না, কেন এখন তো সে দোকানে গেছে, তার ব্যবসা আছে। সেই জন্য আমি হাতে বেল্ট বেঁধেই কাজ করতে বাধ্য হই যখন আমার হাতে বেশি কাজ হয়ে যায়, যন্ত্রণা করে। তাই এখন আমার হাতটা বেশ অসুস্থ, কিন্তু কিছু কাজ তো করতেই। এখন এক মিনিটের জন্য ঢেকে দেবো এবং গ্যাসের হিট একদম লো করে দিলাম। ঢাকাটা আবার সরিয়ে নিলাম। মাঝে একবার আমি খুলে উল্টে দিয়েছিলাম, এটা দ্বিতীয়বার। এখন দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে দেবো এবং আরও এক মিনিট এরকম লো হিটে বেগুনের সাথে এটা ভেজে নেব। কাশ্মীরি লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার রাইসটা দিয়ে দেব এবং ধীরে ধীরে এটা মিশিয়ে দেব। দু চামচ চিনি দিয়ে দেব, লবণ দেব হাফ চামচ, দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে দেব।
এখনও দিয়ে দেবো ভেজে রাখা কাজু বাদামগুলো। এখন ভেজে রাখা মশলাটা দিচ্ছি, যে তিল, মরিচ, লবঙ্গ, দারচিনি যে ভেজেছিলাম সে ভাজা মশলাটা এবার দিয়ে দেবো। দিয়ে আবার খুব ভালো করে তা মিশিয়ে দিচ্ছি। নেড়ে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেম এখন অফ করে দেব আর ঢেকে দেবো। আর একটা কথা বলে দেই, আপনারা এতে আরও এক চামচ ঘি ব্যবহার করতে পারেন এবং ধনে পাতা ব্যবহার করা যায়, কিন্তু আমাদের গ্রামে এই সময় অসময় ধনে পাতা পাওয়া যায় না। সুস্বাদু সুগন্ধি মশলা বেগুন রাইস থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। আমার অনুরোধ, আপনারা সবাই আমার ভিডিওটা অনুসরণ করে একবার তৈরি করবেন। ঘরে গোপাল থাকলে গোপাল বা ভগবানকে সেবা লাগাবেন, আর যাদের সেরকম ভোগ লাগান না তারা নিজেরাই খেয়ে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এরম সুগন্ধি সুস্বাদু মশলা রাইস আপনাদের কেমন লেগেছে। এর আগে আপনারা করেছেন, আশা করছি এরকম বেগুন দিয়ে কখনো করেননি, একবার বেগুন দিয়ে করে দেখবেন, এটাও কিন্তু অপূর্ব হয়। আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিয়ে নতুন কোনো ভালো ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।